মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার গাঙ্গেরড্ডা মোড়ে একটি বাস একটি টোটোতে ধাক্কা মারে। টোটোতে পাঁচজন যাত্রী ছিলেন। টোটো চালককে নিয়ে চারজন গুরুতর আহত, তাদের ভরতপুর প্রাথমিক হাসপাতালে নিয়ে আসা হয়। তিনজনের অবস্থা আশঙ্কাজনক, ভরতপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে আহতরা। দেবদাস আমলাই দাসপাড়া বাড়ি, বয়স ষোলো, বিউটি খাতুন বয়স একুশ, মরিয়ম বিবি বয়স ছত্রিশ। বিউটি ও মরিয়ম মা ও মেয়ে দুজনে আহত বেশি। এদের বাড়ি ভরতপুর থানার সিজগ্রাম এবং অটো চালক সেলিম শেখ আঙ্গারপুর বাড়ি। তিনি জানান, বাসটি কোথাও এক জায়গায় অ্যাক্সিডেন্ট করে নিয়ন্ত্রণ হারিয়ে আবার আমার ধাক্কা মারে এবং এই ধাক্কা মারার পরে টোটোতে উল্টিয়ে যায় এবং প্যাসেঞ্জাররা আহত হয়। এই বাসটি একটি চারশো ষাট পিকআপ ভ্যানে ধাক্কা মেরে আসে। বাসটি কান্দি থেকে আসছিল, পিকআপ ভ্যান ও টোটোটি কান্দি দিকে যাচ্ছিল। প্রথমে বাসটি দুশো সাত পিকআপ ভ্যানে ধাক্কা মারে, পরে গাঙ্গেরডার মোড়ে টোটোটিকে ধাক্কা মারে। আহতদের চিকিৎসা চলছে। কি বললেন টোটো ড্রাইভার ও দুশো সাতের পিকআপ ভ্যানের অ্যাসিস্ট্যান্ট, শুনুন।
তো বলতাম।
এই বাস আমাদেরকে চেপে দিয়েছে।
আপ- হ্যাঁ,
আমি লাইনম্যান, আমি লাইনম্যান, আমি ড্রাইভার নয়। খালাস।
কোন গাড়ি?
Pick up বাস মেরেছে।
Pick up. কোন দিকে যাচ্ছিল বাসটা?
বাসটা গিয়েছিলো ওইদিকে।
কান্দি। আর আপনি আপনি
হ্যাঁ, কান্দি গিয়েছিল। আমি ভরতপুরের দিকে এসেছিলাম।
আসছিলেন। কোনখানে হয়েছে ঘটনাটা?
তা ওই জায়গাটা কোন জায়গাটা বল?
গাঙ্গাটা মোড়,
সে গাঙ্গাড়া মোড়।
গাঙ্গাটা মোড়।
গাঙ্গেরটা মোড়ে।
হ্যাঁ হ্যাঁ।
এ কজন আহত হয়েছে গাড়িতে?
আহতর মধ্যে আমি একা হয়েছি।
আর মানে টোটো, একটা অটোতে অ্যাক্সিডেন্ট হচ্ছে?
না, অটোর সঙ্গে আমাদের হয় না, বাসের সঙ্গে হয়েছে।
আচ্ছা, শুনেছেন তো অটোতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অটো অটোর সঙ্গে আমাদের কিছু হয়।
কি নাম আপনার?
আপনার নাম বানেশ্বর সামন্ত, বাড়ি ময়না।
বাড়ি কোথায়? ময়না, চব্বিশ পরগনা।
হ্যাঁ, ময়না থানা, পূর্ব মেদিনীপুর।
ঠিক আছে।
আমি আমরা এই লেফট সাইডে আমি যাচ্ছিলাম, একদম মাটি দিয়ে আমি যাচ্ছিলাম।
কোথায় যাচ্ছিলেন?
ও কান্দি যাচ্ছিলাম আমি, আমি কান্দি যাচ্ছিলাম।
হ্যাঁ,
ও ও আসছিলো তোমার এই এই সাইড আসছিলো ভরতপুর।
সালারের দিকে।
ও এক জায়গাতে ধাক্কা মেরে এসছে, ধাক্কা মেরে এসে আমরা আমাকে এসে ধাক্কা মেরে দিল।
আচ্ছা, আপনার কোন জায়গায় মিলল? কোন জায়গায়?
আমাকে মেরলো এই তোমার না জোড়া বটতলা, এই গাঙ্গের ডাল মোড়ে।
গাঙ্গেরটা, গাঙ্গের। আপনার প্যাসেঞ্জার কতজন ছিল?
প্যাসেঞ্জার ছিল পাঁচটা, দুজন দুজন খাম হয়েছে।
সবাই তো আহত। আচ্ছা, আপনারও আপনার আপনাকে আপনিও
আমার এই মাজাতে গাড়িটা সম্পূর্ণ আমার উপরে এসে পড়েছে।
কেউ মারা যায়নি তো?
না, মারা যায়নি কেউ।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সেলিম শেখ, বাড়ি আঙ্গারপুর।
আপনার নাম? বাড়ি কোথায়?